পড়াইলাম মানুষের মতো মানুষ করার মতো চেষ্টা চালাই গেলাম সর্বকিচ্ছু শেষ করার বাদে আই যাওলা দে আমার সঙ্গে মনে মন ব্যবহার করে দুর্ব্যবহার মায়ার বস্তু কষ্ট দিলে বরদাস্ত হয় না যে গাবির লাগি মায়া বেশ থাকে বালা গাছ গুড়া চাপড় সব কিছু খাওয়াই লয় দুধ দিতে লাত মারলে মালিকর গুসা উঠে গ্রুফিটির মাঝে ডান্ডা দে খানি বনির মাঝে কমাই দে আল্লাহর বন্ধে গান জিয়াওলা তোরা কারণে সব কিছু পৃথক সব কিছু সেপারেট সবটাই আলেদা ও আওলাদে যখন তুচ্ছ দুঃখ দিয়া থাকে মা বাবার দুনিয়ার সুখটা ওনার হরিয়া থাকে মরি গেছেন মা বাপ সিন্নি নাই জনজা নাই ইসালে সব শরিক নাই সময় সুযোগকে জিয়ারত নাই আল্লাহর গেছে খান্দন নাই দুর মানি করে পাক দিঘা দিগারে আলমে তার মা এবং বাবা কবর রে কবর মি বলে ধারণ করিয়া তাকে সু আওলাদে দুনিয়াতে মানুষের সুখ শান্তি পায় মরি গেলে কবরও শান্তি পায় সর আওলাদ বলে আল্লাহ জান্নাতের মধ্যে অনেক রে দীঘা আর অনেক মানুষ আওলাদের কারণে মতো। ডাকাতির বাফর ইজ্জত নাই চুরোর বাফর ইজ্জত নাই জিনাকারর বাফর ইজ্জত নাই ও ডাক দোরা খাইছে জেল কাটের বাফর ইজ্জত নাই দুনিয়ার শর্মিন্দা ইলাখান না ফরমান বলিয়াওলা দইয়া থাকলে মা বাপ মরণের পরে কবর মধ্যেও শর্মিন্দা এই জায়গার মধ্যেও আপনার কি বলে শান্তি বলতে না এজন্য আল্লাহ ফরমাইয়া মালার আওলাদের সঠিক রাস্তায় ব্যবহার করো সঠিক রাস্তায় ব্যবহার করলে দুনিয়াতে সুখ শান্তি হইবায় মরি গেলে আজাব তৈরি হাই হইবায় সাধারণ হিসাবের মাধ্যমে আল্লাহর জান্নাতের মধ্যে জায়গা হইবায় পরীক্ষা বড় কঠিন জিনিস মেট্রিকের পরীক্ষা ছয় সাবজেক্ট লগে গ্রামার মিলাইলে ওর আর বাড়ে ওলা খান ইমানের পরীক্ষা জীবনের পরীক্ষা ছয়টা সাবজেক্ট পয়লা হইছে মৌ দুই নম্বর হইয়া তাকছে আপনার কি বলে মাল তিন নম্বর আইছে আওলার চার নম্বরে যাই ওয়ালা নাবলুন্নকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জৌউ ওয়ানফাসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাহ দতে ফরমাইরা ওয়ালা নাবলুন্নকুম মিনাল খাউফ অন্তরের মাঝে ডর দিয়া আল্লাহ পাক পরীক্ষা আল্লাহ পাক পরওয়ারদিগারি পরীক্ষা নিবা দিলর মাঝে বয় দিয়া বই বৃত্তি দিয়া ডর দিয়া আল্লাহ যাতে আমরা ঈমানের পরীক্ষা নিবা আবার আল্লাহ জানতে ফরমাইরা আল খাউফি ওয়াল বুক এবং পিয়াস আমরা কেউরে গরিব বানাইয়া বুকাশি বানাইয়া পিয়াসী বানাইয়া আল্লাহ জানতে আমরা ঈমানের পরীক্ষা নিবা ডর লাগাইয়া দুশমনের ডর আল্লাহর ডর দিয়া অন্তরের মাঝে দুশমন ওর দিয়া অন্তরের মাঝে জালিম ওর দড় দিয়া অন্তরের মাঝে আল্লাহ পাক এর্মায়রা কি বলে ঈমানর হরিক্কা নিবা যে মানুষ দরের সময় ঈমানের রক্ষা করতে পারবো আল্লাহ এর্মায়রা ওবাসির সাবিরিন ধৈর্যশীল صبرদার এরার লাগিয়া তাকল জন্নতের সুসংবাদ ওবাসির সাবিরিন বেহেশতের সুখবর ধৈর্যশীল লোকদের লাগি আজ ফিলিস্তিনের জমিন দিকে যদি লক্ষ্য করা যায় তা সুজা মাতরমই দিয়ে আইজিবা এ হে মুসলমান গোটা ফিলিস্তিন 1400 বছর তাই অশান্তি মার সামনে সন্তান মরে সন্তানের সম্মুখে মারে মারা হয় বাবার সম্মুখে সন্তান জব হয় সন্তানের সম্মুখে বাবারে জব করা হয় বোমা মারি মারা হয় এমত অবস্থায় 1400 বছর পাকিস্তান সাড়ে না মান সাড়ে না মুকাবিলা সাড়ে না মোকাবিলা করি করি যাইতেই আছে যদি আপনার কি বলে ইমানের সাথে ধৈর্য ধারণ করিয়া সেই জায়গাত মুকাবিলা दुश्মণর করি আমরা শাহাদতর মত আল্লাহ فرمাইরা ও আল্লাহ তাকুলুল মাইয়ুকতান জান বাঁচাইবার লাগি সম্পদ বাঁচাইবার লাগি আল্লাহর দিন বাঁচাইবার লাগি আল্লাহর দিন হেফাজত করতে গিয়া ইমানর উভরে তাকিয়া দুশ্মনের মোকাবিলা করিয়া যদি কোনো মানুষ মরে তাহলে আল্লাহ তোমরা মরা হইও না মরা হইও না এ শহীদ এ শহীদ শহীদের আমরান্নানি বলে আল্লাহ তাকুলু লিমান ইক্তালু ফী সাবীলিল্লাহ ইমওয়াত বাল আহয়া যারা আল্লাহর রাস্তায় মরে যায় ইমান বাঁচাইতে মরে যায় ইসলাম বাঁচাইতে মরে যায় শত্রুর মোকাবিলা করতে প্রাণ দিলায় এরা মরা নাই মরা কই নাইরা জিন্দা ওলা কিল্লা ইয়া শুন তুমরা এরা দেখ রে না শাহাদত পর মউত যেটা সেটা হইয়া তাহলো আমার পিপিলি কার খামর তাকি আর আসান ফিফরায় খামর মারলে হাত থামলি ফিফরা বা ইলা খান বিশাক্ত ফিফরায় খামর মারলে জেলা খান কষ্ট মিলে এটা কি আরো কম কষ্ট মিলে যারা শহীদ হইয়া মরে বোমার তলে যারা হইয়া মরি যার মরতে কমন সময় যা দুই সাইড ছয় সেকেন্ড দশ সেকেন্ড পনেরো বিশ মিনিট আধা ঘন্টা এক ঘন্টা যারা এই হালতে মরি যার কি বেউসার বাদে কষ্ট সুখ কিছু আর বোঝা যায় না খুশ যখন যায় গিয়া দুঃখ না সুখ বোঝা যায় না বোমার আগাতে মানুষ যখন মরে তখন পয়লা তার মস্তিষ্ক নষ্ট ব্রেইন নষ্ট যখন ব্রেইন নষ্ট হয়ে গেছে ফাংশন লেস হয়ে গেছে এখন সুখও বুঝে না দুঃখও বুঝে না বোমাটা ফোরতে কত সময় গেছে সেকেন্ড তাই আল্লাহর বন্ধে গান শাহাদত মৌত আল্লাহর যাতে আল্লাহর হাবিবে ফরমাইছেন পিপিলিকার খামরতা কি আর আসান দায়ক মৌত সাধারণ মানুষের মতই আতাঙ্ন জীবনের সবচাইতে কষ্ট এতাই কোন গাঠ নাই কিন্তু শহীদের মতই আতাঙ্ন পিপিলি কারখা মনের সমতুল্য এতাই কঠিনতা নাই দুনিয়ার মানুষ মরি গেলে সঙ্গে সঙ্গে তার রুজি রিজার্ভেশন সব কিছু বন্ধ করে দেব হয়ে যায় আর তার আপনার কি বলে কোনো খাদ্যর ব্যবস্থা নাই কিন্তু আল্লাহর রাস্তায় কোনো মানুষ মরে কেয়ামত পর্যন্ত তার রিজেক আল্লাহ দিয়া থাকবেন হে আপনার কি বলে আল্লাহর কুদরতি রিজেক পাইয়া ভাইয়া জীবন কাটাই যায় দুনিয়ার মানুষ মরি গেলে এনার রিজেকর রাস্তা নাই আর আল্লাহর রাস্তাত মরি গেলে শাহাদত বরণ করলে আল্লাহ রাতে হরমাইরা ওহুম ইর্যাকুন এরারে রিজিক দেওয়া হয় এরারে আল্লাহর পক্ষতেই রিজিক দেওয়া হয় শহীদ সকল جہালতে মউত বরণ করি اتاকে ময়দানে মাশরুতর তাজা সেভাবে আপনারা কবর তাকে সেই জায়গাতেই সে আপনারা কি ভুলে উঠিয়া তাকবীর আল্লাহ পাক পরওয়ারদিগারের এই বনি ইসরায়েলের ইতিহাস সামনে আনার লাগি ফা তারে আল্লাহ গেছি এই যে বনি ইসরায়েল ইহুদি যারা আছে ইহুদিমন এক জাতি পৃথিবীর বড় লাঞ্ছিত বঞ্চিত বিপদগ্রস্ত জাতি এহুদি এমন এক জাতি বর্তমান যারার ইজ্জত নাই যারা শান্তি নাই যারার সুখ নাই যার মধ্যে কোনো জায়গার মধ্যে দাম নাই আল্লাহ যদি কোন অগ্রসর হয়ে যায় আল্লাহ আইনের মানে না আল্লাহ যাতে অলঙ্কার অলংকার গলায় দিয়া সাড়ে কিয়ামত পর্যন্ত আল্লাহর দেওয়াও আপনার অলংকার সেই অভিশাপ কখনো তাতেই বিদায় দেওয়া সম্ভব নাই বনি ইসরায়েল এমন এক জাতি আছিল ওই আপনার ফিলিস্তিনিয়ার ইসরায়েলের মানুষ তারার পূর্বপুরুষ ইসরায়েল খে বা কারা ওখান পয়লা সিনার দরকার হইয়া তাহল বনি ইসরায়েল এরা কারা বলে এখন যারা বসবাস করে ইসরায়েল ইসরায়েল নামক রাষ্ট্র এরা বেশিরভাগ হইয়া তাং লাগি আপনার ইসরায়েল এহুদি এরা হইলা বেশিরভাগ এহুদি গোটা পৃথিবীর মধ্যে বিভিন্ন বাস আছে তার মাঝে সবচাইতে যেই ধর্ম বাস জাতির বসবাস বসবাস দুই যে পৃথিবীর মধ্যে বেশি তারা হইল মুসলমান তিন নম্বর ধর্ম হিসাবে যারার বসবাস বেশি তারা ইয়াতি আপনার বুদ্ধিস চার নম্বরে যারা বসবাস বেশি তারা ইয়া তা কি বলেন সনাতন ধর্মী এর বাদে আপনার বহু নম্বর পিসাইয়া ওইয়া তাহল এহুদি জাতি এহুদি ধর্ম গোটা পৃথিবীতে এহুদি সংখ্য ই এক কোটি নব্বই লক্ষ ওই এক কোটি নব্বই লক্ষ গোটা পৃথিবী শান্তি নাই মশারির ভিতরে মশা যদি বেজুতির একটা ঢুকি যায় এগুর বেন বেণ জ্বালায় মশারি যত বড় ইয়তা হোক যত লোক তার ভিতরে আপনার সমাগ সমাগম ইয়া হোক ঘুমাইয়া হোক এক মশা মশরির ভিতরে টুকি গেলে কয়েকজনের হারাম করি ভিতরে এক মশা মানুষ গুমারা বড় ছয় আটজন ইলা ফ্যামিলি আছে আমরা গ্রাম অঞ্চল এখনো বড় মশরির ভিতরে ছয় আটজন ঘুমায় বেজুক্তির এক মশা হামাই গেলে যে নেই গিয়ে গুন গান আরম্ভ করে গুম আছে নাকি এই নজা হেনরে খামর মারি দিচ্ছে হাজুয়াই খাজুয়াই হেঁ সোজা গুইতরা হেনর খানোর খান্ডাত গিয়ে গুণমুখী হবার গেছে এই হোজা গুইত্রা এক মশায় কজনের মশরি তো শান্তির লাগি না মশরি কিয় লাগি শান্তির লাগি অশান্তি বানাইছে কজনে সাধারণ এক মশা সাধারণ এক মশা তীর মারিয়া তারে মারা যায় না গুল্লি মারি ফুরিয়াও মারা যায় না তারে মারার সিস্টেম সোল মারিয়া থাবর মারিয়া জাকা মারিয়া নতুবা আগুন লাগাইয়া এই সাধারণ একটা তুচ্ছ মশাই যদি শান্তির মশারির ভিতরে কয়েকজন রে ও শান্তি করতে পারে তাহলে আল্লাহর সৃষ্টি মানুষের মাঝে একজন যদি আপনার বেপদগামী হয়ে যায় আল্লাহ রসুলোর আইন নিয়ম নীতি তাই হরি যায় একজন রে হাজার হাজার জন রে ও শান্তি করিলায় যার প্রমাণ বর্তমান ইসরাইল। যে ইসরায়েলের মধ্যে এক কোটি দশ লক্ষ মানুষে বসবাস করে এক কোটি দশ লক্ষ মানুষ যে দেশের আপনার মূল সংখ্যা সেই এক কোটি দশ লক্ষ মানুষে আস্থা ও শান্তি অশান্তি হইতে চলছে এক মশায় যেমন মশরের ভিতরের সমুদয়ের বানায় পৃথিবীর মতো আপনার ইসরাইলের মশারা এক জায়গায় যেটা যেখানে যায় এরা একটাই গেলে আপনার কয়েকজন তার আশপাশ গোটা দেশ পর্যন্ত শান্তি বানাইলাই দেশ প্রকাওয়ার লাগি দেশ শান্তি হওয়ার লাগি জনগণ শান্তি হওয়ার লাগি দেশের নিয়ম নীতি আইন কানুন পুলিশ সবকিছু রেডি করা হয় কিন্তু এই দেশের মধ্যে যদি দেশদ্রোহী দেশ বিরোধী এক দুইজন চারজন ছয়জন সৃষ্টি হয়ে যান গিয়া এক একটা এক এক দেশ রে আপনারও শান্তি করতে বন ইসরায়েল বড় সম্মানই যাত আসলা বড় মায়ার আল্লাহর বড় মায়ার বন্দেগান আসলা তারার মাঝে বাদশাহী আছিল তারার মাঝে নবুয়ত আসিল তারার মাঝে ওলায়তি আছিল বন ইসরায়েল এরা যুগ যুগ বাদশাহী করছিল আস্তা পৃথিবীর মাঝে নেতৃত্ব দিছে নেহু দিয়ে যুগ যুগ ঠিক তদ্রুবা তাংল তারার মাঝে নবুত চাই হাজার আম্বিয়াই কেরাম আল্লাহ যাতে বনি ইসরাইল ওর গোষ্ঠীর দিছো এখন দুইজন নাই চাই আল্লাহ যে গোষ্ঠীরে মায়া করে ও গোষ্ঠীত আলিম দেরে বা বর্তমান যুগে যে গোষ্ঠীরে যে কোমরে আল্লাহ ভালোবাসে ও কোমর মধ্যে আল্লাহ অলি দে যে কমরে যে জাতির আল্লাহ ভালোবাসে নবুয়তর যুগ থাকলে সেই যুগে ই বংশর মাঝে আল্লাহ নবুয়ত দিছে নবুয়তি আমনার এবাদত করিয়া মিলে না ওলায়তি এবাদতে মিলে না তবে অলিওই গেলে এবাদত না করলে ওলায়তি ঠিকে না নবুয়ত আল্লাহ কেউরের ইচ্ছা আপনার আমলর ভিত্তিতে দে না কিন্তু নবুয়ত এই এইনার ব্যবহার চললে নবুয়তি ঠিকানি যায় না নবুয়ত আল্লাহর দেওয়া ফজল ওলায়ত আল্লাহর দেওয়া ফজল আল্লাহ যারে চায় তারে নবী বানায় যারে চায় তারে অলি বানায় অলি বনার বাদেই মানুষ আর আল্লাহর আইনর বাপ বিপক্ষে চলে না অলি যখন বনি যায় গিয়া জ্ঞান না থাকলে কুদরতি জ্ঞান আল্লাহ তারে দান করিলায় তোর তাকে আরম্ভ করিয়া মরণ পর্যন্ত আর বেবতে যায় না আল্লাহ যারে মায়া করে ওলায়তি দে জেলাখান ডায়াবেটিস রোগ চিনি খাইলে ডায়বেটিস হয় না ডায়বেটিস হওয়ার বাদে ডায়বেটিস আর চিনি খাই না যন্ত্রণা শরীর হারাম নি না চিনি খাইলে স্বাস্থ্যর ক্ষতি করে কোন সময় যখন ডায়বেটিস রোগে পরিণত হয় ডায়বেটিস নাই আপনি চিনি না খাইলে শরীরের কুয়দ মর্দমিয়ত ঠিক ই শরীরে মিঠা চায় ঈশ্বরীলে টেঙ্গা চায় ঈশ্বরীলে তিত্তা চায় ঈশ্বরীলে ফলুয়া চায় চাইরোটা জিনিস সমান মাত্রায় তার মাঝে লাগে যার শরীরও সাইরোটা বরপুর আছে এর শরীর ফিটিং সুস্থ আছে যান একটা কমি গেছে তানে রুগে ফাইলিছে তাহলে বুঝা গেল মিটা দ্রব্য আপনার ডায়াবেটিস ওয়ার আগ পর্যন্ত খাওয়া সর্ব উত্তম শরীরের লাগি উপকারী বালা কিন্তু ডায়াবেটিস ওয়ার বাদে আর আপনার মিটা মানে না খাইতে পারবা খাবার বাদে সুগারের মাত্রা বাড়াইব মাতার বেদনা আনব কিডনির সমস্যা আনব সমর বেদনা আনব জানো মারা আনব অশান্তি বাড়াই দিব বাবা খাইয়া মরা থাকি না খাইয়া মরা পালাব অটোমেটিক ডাইবেলায় চিনি খাওয়া বাদ দিলাই। ওলা কোনো মানুষ ওলি বোনার আগ পর্যন্ত না করতে পারে কিন্তু যেদিন আল্লাহ তার দয়া করিয়া ওলায়তি দিলেব এদিন তাকে জেলা ডাইবেটি জেলায় চিনি খাইতো চায় না শরীরের দুর্বলতার কারণে অশান্তির কারণে ওলাখান আল্লাহ আল্লাহ আল্লাহর কোন মায়ার বন্দায় যদিও গুনার সুযোগ পাই নাই গুনা করে না আল্লাহর ডরে হেয়ারি পথ সারি শেষ বনি ইসরা আল্লাহর বড় পছন্দিদা সৃষ্টি জগৎ যারা মাঝে বাসাই যারার মাঝে নবুয়তি যার মাঝে বিচার বিবাদ যারা জমি সেরা যারার মানুষে সম্মানের চককে দেখতে রইল বনি ইসরায়েল ও বনি ইসরায়েলর মূল গোলার মধ্যে গিয়া সাইয়ার এখন লক্ষ্য লক্ষ্যাবানী সরুন আল্লাহ যাতে ফরমাই হে বনি ইসরাইল পুরানে করিম ছয় নম্বর রুকু সুরাতুল বা তার ছয় নম্বর রুকুর প্রথম আয়াত ও ছয় নম্বর রুকু তাকে আরম্ভ করি ষোলো নম্বর রুকু পর্যন্ত এর আগ পর্যন্ত দশ রুকু একটাই বনি ইসরাইলের উপরে আল্লাহ যাতে নাজিল করছে বনি ইসরাইল রক্ষ ও কত মায়া আছিল আর কি পরিমাণ ভাবে আল্লাহ এরারে আরে বুঝাইছেন আল্লাহর মায়া আল্লাহর বুঝ তারা তারা চলা আরম্ভ করছি যার কারণে এক লগে গজবাইছে একবার নয় দুই বার নয় বারবার বনি উপরে মুসিবত আইছে কবার অতীতে বারবার এক একবারে মরছইন কম আজ কম সত্তর এক এক লগে মোর সৈন কম আজ কম সত্তর হাজার এভাবে কবার বারো বার সতর্ক না মানলে মুসিবত লাগে আল্লাহর যাতে মায়া করিয়া কোরআনে করি মো বার বার ডাকসইন বুঝ যখন মানছে না মায়া যখন গ্রহণ করছে না নিয়ামতর নাভর করছে আল্লাহ যাতে পরীক্ষার মাঝে ফালাইয়া লাখ লাখ এক লগে মারছে ঘটনাক্রমে আপনার আর সামনে আর লক্ষ্য রাখিও ইয়া বানি সরাইল ইয়া হরফে নিদা হরফে নিদা যে সমস্ত হরফ দিক একে অন্যের ডাকা হয় ডাক দেওয়া হয় আওয়াজ দেওয়া হয় তার নাম হরফে নিদা হরফেনে দাওয়া তার লগি ভাষটা ইয়া আয়া হায়া আয় হামজা মফতুহা ভাষটা ও ইয়া যে গুই গুদি খন্দা এবং দূর ওই দুইও কানর ডাক হয় দূর আল্লাহরও ডাকা যায় যেমন আল্লাহ আল্লাহ হানো আমরা তো তুলাউসটা করি ইয়া আল্লাহ আমলা তো আমরা কেউ কেউ মনে মনে ভাবি আল্লাহ আর কেউ মনে মনে আনি আল্লাহ আমার দিল কেউ মনে মনে আনি আল্লাহ সব কিচ্ছু আল্লাহ এখন আমরা যে কোনো সময় হইতে ইয়া আল্লাহ দুঃখ পাইছি ইয়া আল্লাহ কেউ কোনো অসুবিধা হয়েছে ইয়া আল্লাহ বাও আল্লাহ ইয়াও কারো তা তো হর ভেনে দা আল্লাহ কামুল হাকিমিন দূরই কোয়ার খান্দা তো কোয়া হর ভেনে দা ইয়া দি তানে ডাকা ও দুনিয়ার কেউ ধরে ডাকতে হইলে দূরেও কারখান্দা তো কি ডাকা যায় ও আল্লাহ যাতে বনি ইসরাইল ডে ডাক দিতরা ইয়া বানি বানি শব্দ ইবনুন শব্দ তাই বনছে ইবনুন অর্থ হইল কি পুত্র আওলাদ ছেলে সন্তান ইয়া বানি ইসরাইল হে ইসরাইলের সন্তানাদি হে ইসরাইলের সন্তানাদি ইসরাইল খে হজৰত ইয়াকুব আলহীলামৰ আৰু এক নাম আছিল ইছৰাইল হজৰত ইচ্ছলামৰ আৰু নাম হ'ল ইছৰাইল ইছৰাইল খেনে বোলে হজৰত আলহী তাৰ লগে আৰু দুই বাই দুয়োজন জোৰৰ এক লগে জন্ম এক দিনে মায়ে পেট তাই জন্ম যাৰ কাৰণে একজনে ইয়াত আইজ আৰু একজন ইয়াত ইয়াক আইজাইন এন আগে জন্ম নিচয় ইন আর ইয়াকুব বাদে জন্ম নিচয় ইন ইয়াকুবুর অর্থ ইয়াতা লগি পিছে আনেওয়ালা ও হযরতে ইয়াকুবর নাম ইয়াকুব হিসাবে রাখা হইছেন ভাই অন্তর জন্ম হিসাবে আগে আইজার বাদে আইছইন তারা লাগি তার নাম বাবে ইয়াকুব রাখছইন তে হযরত ইয়াকুব আলাইহিসসালাতু ওয়াসসালাম আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিসসালামর নাতি ঈসা আলাইহিস সালামের ছেলে হযরত ঈসা আলাইহিস সালাম ও ইয়াত আলাইহিস সালাম তে হযরত ইয়াত আলাইহিস সালাম বাফর বড় ফরমা বরদার আমরা ওখানে তাই ও আয়াত তাই উপলব্ধি করা দরকার যে ছেলে কিবা মে মা কিবা বাবার অনুযায়ী হয় এরে আল্লাহ দুনিয়াত মায়া করি আখেরাত তো যদি কোনো ছেলে কিবা মেয়ে মার বাপর সতায় চলে মা বাবার আদেশ নিষেধ মানে ছোট উকার বড় যে আওলাদে মা বাপর সতা ফিরায় না মা বাবার হুকুম আদেশ মানিয়া চলে দুনিয়াত আল্লাহ তারে সম্মান দেন শান্তি দেন রুজি দেন রিজেক দেন আর মরি গেলে কবর আজাব তাকি আল্লাহ হেফাজত করে দিন খুব সুবাহান আল্লাহ হজরত ইয়াকুব আলহি সাল্লা সাল্লাম ইসাক তান আব্বা নবী

ইয়াতু আলাইহিস সালাম বাবার বড় ফরমা 보도록 শুকরগুজার ইতাতগুজার এজন্য বাবায় সব সময় হযরত ইয়াতু আলাইহিস সালামের নিজর হেফাজতে নিজর আপনার সামনে রাখার চেষ্টা নিতা যে اولاد ভালো হয় মা-বাপে ও ঘুরে ডাকইন বেশ খন্দাতরাখইন বেশ দুঃখ সুখ তার গাছে কইম বেশ আর যে اولاد একটু নিমক হারাম পর্যায়ে রয় اولاد হিসাবে মায়া আছে তুমি হোরাইয়া রাখইন বেশ সব সময় খন্দাতরা কই না ও তার লাগি যে সেলেমে মা-বাপর নকসুল খাঠিয়া দে যে ছেলে মেয়ে মা বাবার কুসাব পরিষ্কার করিয়া দে যে ছেলে মা বাবার বিছনা জ্বালিয়া দে যে ছেলে মা বাবার সঙ্গে বইয়া খায় যে ছেলে ও দুর্বল মা বাবার মাছ মাংসর গোসা কাটা বাঁচিয়া মোলাইম করিয়া দে এর প্রতি মা বাবার সুনজরটা বেশ থাকে আর মা বাবা এর লাগি দিল কুলিয়া আল্লাহ গেছে সময় সময় কইন আল্লাহ বড় আরাম পাইয়া ছেলে দিয়া বড় খেদমত গুজার হ্যাঁ আমার বড় খেয়াল রাখে তোমার দয়ার খেয়াল খান রাখি ও যে দিলে যে দোয়া দে দন্নক ক তীর ফিরেই দোয়া ফিরে না হযরত ইয়া쿱 আলাইহিস সালাতু ওয়াস সালামে একদিন কি করল সলে ইসাক আলাইহিস সালাম রে ডাক দিই ফরমাইলা ওই সাহেব আমি আল্লাহর ইবাদতের মধ্যে গুশা নিসি একাগ্ৰত্বে আপনা ইখতিয়ার করতাম চাই এক লা নীরবে আমি আমার রুমর মধ্যে বইয়ে আল্লাহরে ডাকতাম চাই দেখিও মানুষ বা মানসরে আমার লাগে দেখা করতে দিও না মানুষ যদি দুঃখই যায় কেউ আপনার ইয়ত তাকে মরাকাবাদ তাকে মোশাহাদার তাকে মজাদাল্লার তাকে মুকাশাফার তাকে আর এই সময় ডাক দে অটোমেটিক তার কফ ছুটি যায় দেন যায় গিয়া মরাকাবার হালত ছুটি যায় গিয়া জিকির লজ্জত কমি যায় গিয়া যার কারণে কেউ যদি তিলাওয়াতো তাকে এই সময় আপনি গিয়া হোয়া হুন্ডাই নেব ও ইয়ে ও তোমার ভাবার লাগি আইসলাম বেটা তিলাওয়াতো দিয়া নো তুমি এই সময় হেকারে কারি নকরবার জায়গা নাই নিরবতা পালন করো বেটায় খেয়াল করে একটা দেখে যদি আর তিলাওয়াত তার ইচ্ছায় বন্ধ করি লাই মাতে ওখান হইব আদব একজন মানুষ নমাজ পড়ে তসবি মারে চোখ মুজি আল্লাহর জিকির করে ফিরাকি ভাই গেছুন কত সময় তাই উবাদ খেয়াল করতে না আমি বেহাদ দবি জিকির করে বেটা তার নেশাত আছে দিয়ানো আছে দিয়ান করতে দেও দিয়ান করতে দেও নতুবা তার কর্তৃপক্ষ কেউ থাকলে আপনার জরুরত বেশ থাকলে হইয়া আই যাও তার দিয়ান রে ছুটাইও না হযরত ঈসা আলাইহিসসালাতু ওসিয়ত করল বাবা আমি আল্লাহর ইবাদত করতাম নীরবনিগুড়ে মানুষ আইবো আমার লাগি দেখা করার জন্য দরজার সামনে তাকিয়ে তুমি মানুষ বড় দুঃখ দিয়ে না আল্লাহ কামুল হাকিমিনে পরীক্ষা করা উদ্দেশ্য আল্লাহ যাতে জিবরিল वरिস্তারে মানুষ সূরতে ফাটাই দিয়া কইলা ফিরস্তা যাও আমার দসিয়া কুবর সঙ্গে ملاقات করিয়া নবী আগলের কাছে ফристо আগল প্রকাশ সুআইতা ভার হইন আই মানুষর সুরত দরিয়া ফристо আই আযিসইন ইয়াকুব আলাইহিস সালামর সামনে হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামে যাইতে পারবা না আমার বাবার অনুমোদন পারমিশন নাই এজন্য তুমি যাইতে পারবা না ই কানো খড়াও আমার বাবায় যত সময় গরু ঢুকার পারমিশন দিতা নাই তত সময় আমিও তোমার এই গরু ঢুকতে দিতাম নাই ফিরিস্তায় ঠেলা মারা আরম্ভ করলা ওর আমি দেখা করতাম ফিরিস্তায় খেনে ঠেল আল্লাহ কইসেন যাও তুমি মানুষের সুরতে আমার দুস্তর লাগি মোলাকাত করি যাও ওটা টাকা আল্লাহ জান লগে আপনার দেখা করতা ইনতান ছেলেরে কইসেন বাবা যে কোনো মানুষ আইলে আটকাইয়া রাখবায় গরু ঢুকতে দিবায় না আমি আমার আল্লাহরে ডাকিতাম ইয়াক কবা ইসলাম তান বাবৰ কথা শুনাত আর হিরিশটা আল্লাহর হুকুম শুনাত দুই এটা তো হুকুম আল্লাহ গিরিশটা রে হুকুম করছেন যাও মোলাকাত করো আর ইশাক আল্লাহ ইসলাম ইয়া কবা লাহি সলাম করছেন দেখিও তুমি দরদাত কাড়া থাকায় কোনো মানুষ যাতে গরু দুখতে পারে না গিরিস্তাল্লাহর নির্দেশে মানুষের সুৰতে আইসই বাপর ওয়াডার পালন করতে ফিরিস্তা নয় মানুষ হিসাবে হদৰতে ইয়াক বালাই সলামী আপনার কি ঠেলা ধাক্কা আরম্ভ করছই গিরিষ্টা তো দেখা যায় না সাধারণ চখ দিয়া সাধারণ চখ দি বিরিষ্টা দেখা যায় না নূরের পৰিষ্টা দেখতে আপনার কি বলে সাধারণ চক্ষে পক কোনো সম্ভব না হজরতে ইয়াকুব আলাই ইসলামে দেখেন সুন্দর একজন মানুষ টেলিয়া গরো প্রবেশ করিল তো আমার বাবার নিচে দইয়া তাগল ডুবতে দিতাম না টেলা মারিয়া কইসেন কক্ষন কোন অবস্থায় ডুবতে পারবায় না টেলা ডাক্কা আরম্ভ হইছে টেলইন টেলোই ইয়াকুব রে ইয়াকুব আলাই ইসলামে টেলা করেন ফিরিস্তা রে বাপ আল্লাহ দিয়া নো ইসা কালাই ইসলাম বুধবাইলা বারে কিতা আওয়াজ চলে বারে একটা হইসই চলে দিয়ানশালিয়া দরওয়াজার সামনে আয় আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালামে দেখিয়া উসিন ভাই নিছইন তুই তাগলা ফরিস্তা আমার ছেলে ইয়াকুবে ফরিস্তার সঙ্গে লড়াই বিড়াই আরম্ভ করছইন ফরিস্তার লগে লড়াই করি তো জিতা সম্ভাবনা নাই ফরিস্তার শক্তি আল্লাহ प्रदত্ত আল্লাহর দেওয়া শক্তি এই শক্তির মোকাবিলা দুনিয়ায় কেউ করা সম্ভব নয় আমার ছেলে ইয়াকুবে তো ফরিস্তার লগে লড়াই আরম্ভ করিয়ে দিছই হযরত ইসমাইল আলাইহিস ফরমাইলা ফরিস্তার ও আমি আমার ছেলের ওড়ান করলাম কোন মানুষ ঢুকতে দিত না তুমি মানুষের সূরতে আইছো ফরিস্তার সূরতে নাই এর কারণে আমার ছেলে মানুষ মনে করিয়া বাপর হুকুম আদায় করতে তোমারে ঠেলা দাক্কা করছে আল্লাহকে ওয়াস্তে আমি আমার ছেলের পক্ষতেই উজর পেশ করিয়া হুজুর কাহি করিয়া আমার ছেলের উপরে नाराज হইও না ইয়াকুব আলাইহিস সালাম রে কইলা হে ছেলে তোমারে নিষেধ করতে মানুষ ঢুকতে দিতে না এতে ফিরিস্তার কথা তো আমি খুঁজলাম না তুমি ফিরিস্তার সঙ্গে ঠেলা ধাক্কা করলায় কিনে বলে বাবা ফিরিস্তা হইলে তো আমি তানের দেখার কথা নাই আমি মানুষ মনে করিয়া তান লগে ঠেলা ধাক্কা করছি হজরত ইসা কালাই ইসলাম একটু চিন্তিত ফিরিস্তার লগে ফুয়াল্লা চিন্তার বিষয় নেন ইয়া আল্লাহ কোন গজব তো কোন গজব লুত আলাইহিস সালামের কওমে ফিরাস্তার সঙ্গে দুরব ব্যবহার করছলা আল্লাহ সেই এলাহারে আপনারা কি ভুলে উলটপালট করে দিয়েছে আকে লুত কেশরা খোদা ওয়ান দেখে হানগামীসের করদে কওমে লুত राजे রζοব হযরত লুত আলাইহিস সালামের কওমে ফিরাস্তা صورت মানুষর মানুষর صورتের ফিরাস্তার সঙ্গে বিম আমনার বিদ্রোহাম করার কারণে সেই আল্লাহ পালট করে দিছে, গাছের গুড়ি উভে দি উলট পালট শহরে আল্লাহ করে দিছে আমার ছেলে ইয় আমার বিরিস্তার সঙ্গে ব্যতিক্রম করছো আল্লাহ যদি আমার নবুত্রে উলট পালট করে দে ঠাকুতি মিনতি করা ফিরিস্তার কাছে ফিরিস্তায় ফরমাইলা এ ইয়াইসি ইয়াইসা সিনতার কোনো কারণ নাই তোমার ছেলে যে বাবার ফরমা পড়দার শুকর গুজার এর কারণে আমি শুকরিয়া আদায় করি আর তোমার ছেলের পক্ষ থাকি আল্লাহ যাতে তোমার ছেলের নবুয়তের দরজাটা খুলিয়া দে কোন সুবহানাল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা